Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজ তোমাদের সঙ্গে কোনো রকম ভ্লগ ভিডিও আমি শেয়ার করব না, আজ তোমাদের সঙ্গে অন্যরকম একটা ভিডিও শেয়ার করব। দেখো বন্ধুরা, বিয়ের সিজন কিন্তু শুরু হয়ে গেছে, আর বিয়ের সিজনে সব থেকে প্রয়োজনীয় জিনিস যেটা ছাড়া বিয়ে কিন্তু একেবারেই অসম্পূর্ণ, সেটা হলো শ্রী। তো শ্রীটা আসলে কি সেটা মোটামুটি কম বেশি সবাই জানো, তবুও আমি বলছি, আমরা বাঙালিদের রিচুয়ালসের মধ্যে কিছু প্রচলিত নিয়ম আছে, তার মধ্যে শ্রী হচ্ছে অন্যতম, যেটা আমাদের বরণ ডালার মধ্যে রাখতে হয়, রেখে বরণ করতে হয়, আর সেটাকে আগের দিন আমাদের বানিয়ে রাখতে হয়। আর বিশেষ করে বিয়ের সময় এটা আমাদের বিয়ের আগের দিন লাগে বিয়েতে। তো সেই কারণেই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে শ্রী তৈরি করা হয়। তো চলো তোমাদের দেখাই যে কিভাবে আমি শ্রীটাকে বানাচ্ছি। তো আমি এখানে নিয়েছি পরিমাণ মতো চালের গুঁড়ো, আর সেটাকে খুব ভালোভাবে জল দিয়ে মেখে নিয়েছি, একটা ডো মতন করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে কলাও দিতে পারো, আমার কাছে কলাটা ছিল না, সে কারণে আমি দিতে পারিনি। তো ভালো করে মেখে নিয়ে এটাকে আমি তিনটে গোলাতে আলাদা আলাদা করে রেখে দিলাম, কারণ আমার এখানে তিনটে কালার লাগবে। তো প্রথমেই আমি এখানে হলুদ কালার ব্যবহার করব। তো হলুদের জন্য আমি কাঁচা হলুদ গুঁড়ো ইউজ করছি, যেটা তোমরা সাধারণত ঘরে পেয়ে যাবে। তো সেই দইটার মধ্যে কাঁচা হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়েছি। দেখতে পাচ্ছ কালারটা কিন্তু হলুদ হয়ে গেছে। আর লাল রঙের জন্য আমি এখানে আলতা ইউজ করেছি, তোমরা চাইলে সিঁদুরের গুঁড়োও ইউজ করতে পারো। তো আলতা দিয়ে আমি ভালো করে মেখে ওটাকে লাল কালার করে নিয়েছি। তো এবার হচ্ছে আসল কাজ, ওই গোলাগুলোকে দিয়ে আমাকে ডিজাইন বানাতে হবে। তোমরা নিজেদের পছন্দ মতো ডিজাইন কিন্তু বানাতে পারো। আমি এখানে ভেবেছিলাম একটা সিঁদুরের কলকে জাতীয় জিনিস বানাবো, তো সেই কারণে আমি নিচে একটা ফুলের মতন করে নিয়েছি হলুদ গোলাটাকে দিয়ে। আর এবার সাদা গোলাটা, মানে যেটাতে আমি কোনো কালারই ব্যবহার করিনি, সেই গোলাটা দিয়ে আমি একটা পাহাড় মতন বানিয়ে ওই পাপড়ির মাঝখানে রেখেছি। তো তোমরা দেখতেই পেলে। এবার আমি লাল যে গোলাটা ছিল সেইগুলোকে ছোট ছোট টুকরো করে এইভাবে লম্বা করে নিয়েছি, লম্বা করে গোল করে চারিধার থেকে দিয়ে দিয়েছি ওই পাহাড়ের। এবার আরেকটু গোলা থেকে নিয়ে লম্বা লম্বা করে চারিদিক থেকে ওপর থেকে এইভাবে নামিয়ে দিচ্ছি, যাতে দেখতে অনেকটা সিঁদুরের কলকার মতন লাগে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে আমি কিভাবে করছি। আর এরপর আসছে সাজানোর পালা। মানে তোমরা চাইলে এটাকে নানান রকম জিনিস দিয়ে সাজাতে পারো, কড়ি, ধান এই জাতীয় জিনিস। তো আমার কাছে কড়ি ছিল না, তাই সেই কারণে আমি এখানে ধান দিয়ে সাজাচ্ছি। তোমরা চাইলে কড়িও ব্যবহার করতে পারো। তো ধান দিয়ে কিন্তু এটা আমি পুরোপুরি সাজিয়ে নিয়েছি। এবার তোমরা দেখে আমাকে বলো এটা কেমন লাগছে। আর হ্যাঁ, অবশ্যই এর ওপর থেকে কিন্তু সর্ষের তেল দিতে হবে পুরোটাকে। তো কেমন লাগছে তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।